Thank you. জিতের জন্য জোরে হাততালি একটা।
হ্যাঁ, যেখানে ছিল সেখানে ছবিটা হবে।
সামনে স্ট্রেট, সবাই স্ট্রেট।
পছন্দ হোক আর না হোক, একটা জোরে হাততালি হওয়া উচিত after you watch the trailer, please. Yeah. Okay. There you go. 3, 2 and 1.
আমার বলুরে খুঁজা পাবো তো?
6 মাস ধরে দেখছি, বুঝলে, না কারোর দিকে তাকায়, না কারোর সাথে কথা বলে।
এরকম গুন্ডা গুন্ডা দেখতে মাথায় দেখছিস?
রাবণ, রাবণ।
50 টাকা।
তারিখের পর।
আমি বাইচা থাকতে এই জায়গা থেকে কেউ আমারে সরাইতে পারবো না। আমি থাকুক, আমার বাচ্চারা থাকুক।
হরিণ ঘাস খায়, বাঘ হরিণকে খায়। জঙ্গলের নিয়ম, প্রকৃতির নিয়ম।
ফাটাফাটি।
এটা কি হচ্ছে এলইডিতে? কোনো অপশন আছে?
হ্যাঁ, এই আইডিয়াটাই ভীষণ ভালো লেগেছিল, যার ফলে আমি বললাম যে ঠিক আছে, তোমাদের সাথে এই ফিল্মের জন্য যদি কোনোভাবে আমি কাজে লাগতে পারি, আমার ভালো লাগবে। অ্যান্ড বিক্রম আমাকে বললো যে তুমি ট্রেলার লঞ্চ অ্যাটলিস্ট করে দাও, এখান থেকেই শুরু করা যাক। So I said okay fine, I can. মানে খুব স্বতঃস্ফূর্তভাবে এটাকে আমি অ্যাকসেপ্ট করলাম and I am happy and privileged that আমাকে এটা করার জন্য ডাকা হয়েছে।
যেটা অ্যাকশন হিরো হিসেবে কিছুদিন আগেই আসদা তোমার কথা বলছিল বিক্রম দা, আজকে তুমি বোধহয় টলিউডের অ্যাকশন হিরো হিসেবে একজন যে রাস্তা দেখিয়ে যাচ্ছ, এবং সেই কারণেই পরপর পরপর এই অ্যাকশন ছবি এবং তোমার নাম আসে।
এবং সেখানে অন্যরাও জুটছে আস্তে আস্তে, এবং তারাও বলছে মাস এন্টারটেনার, কমার্শিয়াল ফিল্ম সেটা করা উচিত।
দরকার।
এটা জিদ্দা as a sole flag bearer এতদিন করে আসছে।
I feel blessed, thank you so much. এইভাবে সবাই দেখছে, এইভাবে সবাই ভাবছে, thank you.
Thank you. R কেউ?
Thank